হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আর বৌদি বের হয়েছি, মার্কেটে যাব সেই জন্য। প্রথমে হচ্ছে আমরা কাকিদের বাসায় গিয়েছি, কাকিও যাবে আমাদের সাথে সেই জন্য। কাকিদের বাসায় আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, আজান দিচ্ছে, সেই জন্য আর ওইখান থেকে বের হই নাই। কাকি বলল আগে একটু চা নাস্তা খেয়ে নে, তারপর বের হবো আবার সবাই মিলে। তো এখানে কল্প আর আমার ভাই দুষ্টামি করতেছিল, সৃজন। ওরা তো ছোট মানুষ, একসাথে হলে দুষ্টামি করবেই। তারপর কাকিও রেডি হয়ে নিল, তারপর আমরা সবাই মিলে আবার বের হয়ে পড়লাম মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। তো সেই জন্য আমরা আজকে সবাই টুকিটাকি কিছু শপিং করব, মানে বৌদিও করবে, আমিও করব, কাকিও করবে, সেই জন্যই তিনজন একসাথে বের হওয়া। আসলে কাকির এখন মোবাইল না থাকাতে বড়ই সমস্যা হয়ে গিয়েছে, এখন কোনোভাবেই কন্ট্যাক্ট করা যায় না। মানে কোনো কিছু হলে বাসায় আসতে হয়, মানে বাসায় না আসলেও হতো, কাকিকে কল দিলে উনি নিচে নেমে যেত। কিন্তু এখন যেহেতু ওনার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারিনি, বাসায় আসতে হয়েছে। এমনি জানতো আমরা মার্কেটে যাব, এটা তো প্ল্যান হয়েছে আগে থেকেই। তারপর আমরা রিক্সা নিয়ে মার্কেটে চলে এলাম। এখানে এসে কিছু শপিং যা যা করব সেগুলো দেখতেছি। আসলে গিফটের জন্য আজকে মূলত শপিং করা হবে। তারপর আমি, কাকি, বৌদি তিনজনই গিফটের জন্য শপিং করলাম। কাকি কিছু বাবুদের জন্য শপিং করলো, আমিও করলাম। তারপর ওখানে শপিং শেষ করে বৌদি কিছু তরকারির বাজার করলো, যেগুলা বাসায় প্রয়োজন ছিল। তো কাকি বলল, আর মার্কেটে কেন নামবি, এখান থেকেই করে ফেল। তো ওনারা বেছে বেছে কিছু বাজার করলো, যেগুলা তরকারির বাজার ওনার লাগবে সেগুলাই নিয়েছিল। তারপর ওখান থেকে রিক্সা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর কাকিকে বাসার সামনেই নামিয়ে দিয়েছিলাম। আমি আর বৌদি আবার বাসায় চলে আসছিলাম।
তারপর বাসায় এসেই হচ্ছে যে মানে বৌদি মনাদেরকে ভাত খাওয়াবে, আমাকে বলল, আমি এগুলা
কেটে দিচ্ছি, তুই একটু ভেজে ফেল, না হলে মনাদেরকে ভাত খাওয়াতে দেরি হয়ে যাবে। তো আমিও একটু ভেজে দিয়েছিলাম। আমি বলছিলাম আমি ভাজতে পারবো না এই গরমের মধ্যে, আসলে আমার এগুলো করতে ভালো লাগতেছিল না, তবুও করতে হইছে, কিছু করার নাই, যেহেতু বলছে আর দেরিও হয়ে যাবে, সেই জন্য একটু দয়া মায়া করে ভেজে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.